ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটা দেশ পেয়েছি। যেদিন থেকে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে সেদিন থেকে এখন পর্যন্ত আমরা দেখতেছি এমন কোন একটা রাত বাদ নাই যে দাবি দাওয়া নিয়ে তার সামনে খাড়া না হওয়া হচ্ছে। আসলে এগুলি দাবি দাওয়া না, এ সরকারকে ব্যর্থ করবার পায় তারা। আপনারা গত কয়েকদিন আগে দেখেছেন এই যে ইসকন নামের এই ইয়াহুদির বাচ্চারা, এরা ওই দাদা বাবুকে খুশি করার জন্য এদেশের পরিবেশকে নষ্ট করবার পায়তারা চালিয়েছে। আপনি যত কিছুই করেন টিকতে পারবেন না, কারণ জালিমের শিকড় সহ আল্লাহকে উপড়ে ফেলে দিয়েছে। আমরা যদিও দেখতে পাচ্ছি হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরাও অনেকে পালিয়ে বেড়াচ্ছে, অনেকে পালিয়ে গিয়েছে, অনেকে ধরা পড়েছে। আমরা হয়তো মনে করছি আগামীতে মনে হয় হাসিনার সাঙ্গপাঙ্গরা আবার এসে মাথা ছাড়া দেবে। ওরে ভাই, এটা কখনো সম্ভব না, কারণ জালিমকে যে জনপদ থেকে আল্লাহ উচ্ছেদ করে, শুধু আল্লাহ উচ্ছেদেই করে না, ওর শিকড় পর্যন্ত আল্লাহ উপড়ে ফেলে দেয়। এমন কোন অফিস, মিল, কলকারখানা, ফ্যাক্টরি, এমনকি বাড়ি পর্যন্ত, একেবারে রাস্তার ডানে বামে আপনি যত জায়গায় যখন কোথাও গিয়েছেন আপনার প্রথম নজরে পড়েছে হয় হাসিনার ছবি নতুবা বঙ্গের বল্টুর ছবি। আজ টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের কোনো এক জায়গায় বঙ্গের বল্টুরও ছবি নেই, হাসিনার ছবিও নেই। এমনকি এতটা নিচু আল্লাহ করে দিয়েছে, আমরা যে বিদ্যুৎ বিল, বিদ্যুৎ বিলের কাগজ দেখেছি, পরের মাসেই দেখেছি কলম দিয়ে কেটে ফেলা। হ্যাঁ, এখন আর নাম আছে বলেন না কেন? বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, কিন্তু এখন আর ওর ও ওর নাম তো দূরের কথা, ওর শিকড় আর খুঁজে পাওয়া যাচ্ছে না। জালিমদেরকে আল্লাহ শুধু ধ্বংস করেই না, এমন করে আল্লাহ ধ্বংস করে ওই জনপদ থেকে আল্লাহ ওরা একেবারে শিকড় পর্যন্ত উপড়ে ফেলে। এমন কালার হাসিনা এবং তার দলবলকে আমার আল্লাহ করেছে, আগামীর একশো বছরে এই নামে কেউ রাজনীতি বাংলায় করতে পারে না, পারবে না। আপনার ইস্কান কি বলেন ওটার নাম কি? ইসকন। এই উগ্রবাদী, এই সন্ত্রাসী, এই ইয়াহুদি ভারতের দালালরা যতই চক্রান্ত করুক, যত মানুষ এই এদেশের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করুক, যারাই করতে যাবে প্রত্যেকেই ফাঁদের ভিতরে আটকা পড়ে যাবে। আপনি দেখেন যারা যেখান থেকে সরকারকে বেকায়দায় ফেলার জন্য, দেশের ভাবমূর্তি নষ্ট করবার জন্য এগিয়ে গিয়েছে, কেউ ফিরতে পারে নাই, কম বেশি তাদেরকে আটকা পড়া লেগেছে। অতএব যারা এখনো ধান্দায় আছেন যে পাশে আছে চট করে ঢুকে যাবে, ওরে ভাই ঢুকলে দেশের মানুষের একটারও পায়ে জুতো থাকবে না।
এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে, যারাই এ দেশটার পরিবেশ পরিস্থিতি ভাবমূর্তি নষ্ট করবার চেষ্টা করবে, সে যেই হয় না কেন, যে দলেই হয় না কেন, যে ধর্মের হয় না কেন, আমাদের কাজ হবে জুতো দিয়ে তারে ঠান্ডা করা। পিটানো ছাড়া আর কোনো ঔষধ আছে বলে আমার মনে হয় না। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে আগামীর বাংলাদেশ যারাই সেখান থেকে কোরআন দিয়ে চালাতে পারে তাদেরকে সমর্থন করা। প্রয়োজনে আমরা জান দিয়ে হোক, মাল দিয়ে হোক তাদের পক্ষে আসি, আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যে তথ্য পেয়েছি, বাংলাদেশের মাটিটা কোরআনের বিধান কায়েমের জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য নব্বই পার্সেন্ট অলরেডি সেট আপ হয়ে গিয়েছে, আর বাকি আছে মাত্র টেন পার্সেন্ট। বিরানব্বই ভাগ মুসলমান যদি এই টেন পার্সেন্ট ফিল আপ করবার জন্যে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে মাঠে কাজ শুরু করে, আগামীর বাংলাদেশ মাস্ট বি হবে কোরআনের বাংলাদেশ। এই আমরা কি দেখে যেতে চাই না কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায়? অনেকে অনেক ভাবে দেশ চালিয়েছে, আমরা দেখতে চাই কোরআন দিয়ে টুপিওয়ালারা দেশ চালালে কেমন দেখা যায়। আপনি তো অনেককে অনেক ভাবে চেয়ারে বসিয়েছেন, একটাবার হুজুরদেরকে বসান, দেখো আগামীর বাংলার রূপরেখা চেঞ্জ হয় কিনা। বলেন না কেন? দুইজন হুজুর পার্লামেন্টে ছিল না, মাওলানা মতিউর রহমান নিজামী, আর একজনের নাম কি? আলী হাসান মুজাহিদ। দুইজন দুইজন মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্বে ছিল। কি সমস্যা? গুরুত্বপূর্ণ দুইটা দায়িত্বে ছিল, ছিল না ছিল না? বলে না কেন? কারো বাবার কারো বেটির ক্ষমতা হয়েছে এক টাকার দুর্নীতি করবার নামে মামলা দেয়া, বলে না কেন? মন্ত্রণালয় থেকে এক টাকা খেয়েছে, দুর্নীতি করেছে, কেউ এটা দেখাতে পেরেছে? পারেনি। তাদেরকে মিথ্যে মামলা দিয়ে যুদ্ধাপরাধীর তালিকায় নাম দিয়ে তাদেরকে ফাঁসি দিয়ে মারতে সহজ হয়েছে, কিন্তু তাদের নামে একটা টাকার দুর্নীতির মামলা তারা দেখাতে পারেনি। এর পরেও কি নাক সিটকা সিটকি করবে না? কাকে ভোট দেব, কাকে আগামীর এ চেয়ারে ক্ষমতায় বসাবো? বিভিন্ন জনকে আপনি বিভিন্ন ভাবে চেয়ারে বসিয়েছেন, সামনে একটা বার হুজুরদেরকে বসান, দেখেন আল্লাহর কোরআন দিয়ে দেশ চালালে কেমন দেখা যায়। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ আমাদের মাঝে নেই। তার জীবনের সবচেয়ে বড় আশা ছিল কোরআন দিয়ে যেন দেশ চলে। কি চলে বলেন বলেন বলেন, কি দিয়ে? কোরআন দিয়ে যেন দেশ চলে।
আমাদের প্রত্যেকেরই আকাঙ্ক্ষা, এই দেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষা কোরআন দিয়ে যেন আগামীর বাংলাদেশ চলে। এই আকাঙ্ক্ষা না, আমরা চাই না কোনো জালিম আমাদের মাথার উপরে ভর করুক। আল্লাহ তাআলা যেন এই বাংলাদেশে কোরআনের রাজ শতভাগ কায়েম করে দেয়। বলেন আমিন। কি করা হচ্ছে? এখনো কি হাসিনা আছে? হ্যাঁ, এদেশে কি এখনো হাসিনা আছে? কোরআনের মাহফিলে নাকি করা হচ্ছে। হাসিনার কথা বললেও যাদের এখনো লাগছে, তাহলে আপনি চিন্তা করেন হাসিনার এর মাঝে পার্থক্যটা কি? আমার বলেন তো, বলেন বলেন বলেন। আমি কি বাড়তি কোনো কথা কথা বলেছি? যা করেছে তাই বলিনি? বলেন না কেন? এরপরেও লিখেছে যে করা হচ্ছে। আপনি তাফসির করেন আমলের দিকে দাঁড়াবে, আমলের ওয়াজ করে কি করবেন আপনি? না, এখনো যদি আপনার পুলিশের ভয় থাকে, হাসিনার ভয় থাকে যে মাহফিল কমিটিরে ধরে নিয়ে যাবে এই ভয় থাকে, তাই মাহফিল না দিয়ে ওই মমতাজরে নিয়ে এসে নাচানাচি করা ভালো ছিল। কথা না বলে বুঝি কি করে? ঠিক না? বসেন, যারা যেখান থেকে আসে এসেছেন বসেন। এই ভাই দাঁড়ানো, ভাই বসেন তো।